আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কয়েকটি চকলেট বাজি, যে বাজিটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করি। তো বাজি তৈরি করার জন্য আমাদের প্রথমে এই কাঠিগুলো থেকে সুন্দর করে বারুদগুলো ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি বারুদগুলো খোলার জন্য ইলেকট্রিক কাটার ব্যবহার করছি, যা দিয়ে অল্প সময়ের মধ্যে বারুদগুলো খুলে ফেলা সম্ভব। তো এখানে আমি বারুদগুলো খুলে নিয়েছি। এখন আমাদের এই বারুদগুলোকে সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে। তো এখানে আমি বারুদগুলো মোটামুটি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই ম্যাচ বক্সটি দিয়ে একটি ছোট্ট বক্স তৈরি করে নেব। এরপর বক্সটি টেপ দিয়ে ভালো করে আটকে নিতে হবে যাতে এটা খুলে না যায়। তো আমাদের বক্সটি তৈরি করা কমপ্লিট। এখন আমাদের ফিউজ তৈরি করতে হবে। তো এখানে আমি ফিউজ তৈরি করার জন্য একটি কাগজ নিয়ে নিয়েছি এবং একটি চিকন রড নিয়ে নিয়েছি, যেটার সাহায্যে ফিউজটি তৈরি করব। এখন আমাদের এটার ভেতরে বারুদ প্রবেশ করাতে হবে, তাহলে কিন্তু আমাদের ফিউজটি তৈরি হয়ে যাবে। তো আমাদের ফিউজটি তৈরি করা কমপ্লিট। এখন আমাদের এই বক্সটির মধ্যে বারুদ প্রবেশ করাতে হবে এবং বারুদ দেওয়ার পর আমাদের ফিউজটি দেওয়ার পর আরো কিছুটা বারুদ এর উপরে দিয়ে দেব। এখন এটার উপর যতটা সম্ভব টেপ দিয়ে আটকে দেব। তো আমাদের বাজির মেন পার্ট কিন্তু তৈরি করা কমপ্লিট। এখন আমাদের এটাকে চকলেট বাজির শেপ দিতে হবে। এজন্য আমি এখানে চকলেটের কাগজ ব্যবহার করব এবং বাজিটি এর মাঝখানে বসিয়ে টেপ দিয়ে ভালো করে আটকে দেব। তো তার আগে আমাদের এই কাগজটি কেটে একটু ছোট করে নিতে হবে। তো ছোট করে নেওয়ার পর এখন জাস্ট বাজিটি এর মধ্যে বসিয়ে দেব এবং টেপ দিয়ে ভালো করে আটকে দেব। তো আমাদের বাজিটি তৈরি করা পুরোপুরি কমপ্লিট। তো সেম ভাবে আমি আরো কয়েকটি বাজি এখানে তৈরি করে রেখেছিলাম। তো এখন চলুন চলে যাওয়া যাক আউটডোরে এবং এগুলো টেস্ট করা যাক।
তো দেখতেই পেলেন বন্ধুরা, আমাদের বাজিগুলো কিন্তু একদম সঠিকভাবে কাজ করছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং যারা যারা এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে ফেলুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।